কি করছো তুবা?
চলে নিয়েছি।
পুতুলকে কোলে নিয়েছো? তাই খেলো তো, পুতুলকে ঘুমাই দাও।
হ্যাঁ,
ঠান্ডা লাগছে? কি আঁকাচ্ছ অঞ্জলি? কি আঁকাচ্ছ? কি করছো?
দাঁড়াবাল
হ্যালো কিটি আঁকাচ্ছ?
আমি
তাই দেখি কি ড্রয়িং করেছো, একটা ড্রয়িং দেখি। এতক্ষণ কি করলা? তুবা তুমি কি করছো? কি করছো আম্মু?
কাটছি।
কাজ করছো? আমার সোনা পাখি বড় হয়ে গেছে, কত কাজ করে। পুতুলকে ঘুমাই দিচ্ছ?
হ্যাঁ, আমি ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
তাই খাওয়াই দাও, খাওয়াই দাও। ঠান্ডা লাগছে, ঢেকে দাও, ঢেকে দাও, ঠান্ডা লাগছে পুতুলকে, ঠান্ডা লাগছে, ঢেকে দাও। বাবা ঘুমাই। তুবা কত বড় হয়ে গেছে, তুবা গুড গার্ল হয়ে গেছে, তাই না?
কারণ নেবে,
কার্টুন দেখবো একটু পরে, কার্টুন দেখবো। বসো তুমি, বসো এখানে বসো মা।
আবার খেলবে।
বল দিয়ে খেলবে, হ্যাঁ বল দিয়ে খেলবে।
দাদা বাসি না, দাঁড়াই।
অঞ্জলি কি আঁকাইছো দেখি? Hello Kitty,
হাড়িতে আদাচ্ছি, আরে হেঁটে আদিচ্ছি।
hello Kitty. তোমার ড্রয়িং গুলা কোথায় রাখছো? দেখি ড্রয়িং নিয়ে আসো, দেখি কি আঁকালা, একটু দেখাও।
ঘুমাবে,
অঞ্জলি বসে বসে কি করে সবাই একটু দেখুক। মেয়ে খুব ব্যস্ত খেলা নিয়ে। এই ছোট্ট তুবা দেখতে দেখতে কত বড় হয়ে গেল,
দাঁড়াও
দেখতে দেখতে আরো বড় হয়ে যাবে। অঞ্জলি দেখতে দেখতে কত বড় হয়ে গেল। কি আঁকাইছো এটা দেখি? ওয়াও, অনেক সুন্দর হয়েছে ড্রয়িং। এটা অঞ্জলি আঁকাইছে, অনেক সুন্দর হয়েছে। এটা কি দেখি?
দাঁড়াও, এই দাঁড়াও।
ওয়াও, এটাও অনেক সুন্দর হয়েছে। এটা
খাবারই খাবার
কি খাবার আম্মু?
ঠান্ডা।
হ্যাঁ খাওয়াই দাও, ডিম খাওয়াই দাও, পাস্তা বানাই খাওয়াই দাও। বলো আমি রান্না করি, পাস্তা রান্না করি, পুতুলকে খাওয়াই দাও। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। ওয়াও, এইটা সবচেয়ে ভালো লাগছে, আল্লাহর ঘর, মক্কা শরীফ, কত সুন্দর হয়েছে। এটা এটা ভালো হয়েছে মোটামুটি, হুম সুন্দর হয়েছে। নাও আঁকাতে থাকো, আস্তে আস্তে ভালো করবা, আর আরো আরো ভালো হবে, চেষ্টা করতে থাকো। সুন্দর হয়েছে। কি করছো? রান্না করছো ঝাঁটা বারণ দিয়ে?
বারণ দিয়ে রান্না করছো, তুমি তো বিশেষ রাঁধুনি। আচ্ছা ঠিক আছে, রান্না করো। তুবা রান্না করবে, বাবু খাবে। বাবু শুয়ে আছে, ঠান্ডা পড়ছে, আর তুবা রান্না করছে। তুবা কি করছে? ঢাটা দিয়ে মুড়ি ভাজছে নাকি? তুবা তুমি মুড়ি ভাজছো?
পাঁচটা পাঁচটা পাচ্ছি পাঁচটা।
হ্যাঁ, তা পাস্তা রান্না করছো?
হ্যাঁ,
কি রান্না করছো আম্মু?
বড় বড়।
হুম, খুব গরম, রান্না করো, খুব গরম আগুন, তাই না? আগুন দিয়ে রান্না করছে তুবা, পাস্তা বানাচ্ছে। পাস্তাতে ডিম দিতে হবে, পেঁয়াজ দিতে হবে। আচ্ছা রান্না করো।
আগুন দিব না,
আগুন দিব না?
আগুন বন্ধ।
ওকে, বন্ধ। খেলো।
বাবু দিচ্ছি আমি। দাও দাও দিতে বড় পাচ্ছি।
হুম, হ্যাঁ, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর ভিডিওতে আসলাম, অনেকদিন হলো ভিডিও দেওয়া হয় না। আবার চিন্তা করছি আপনাদের সাথে আবার একটু সময় গল্প করে সময় কাটাই, কিছু সময় আমাদের পরিবারের কিছু সময় আপনাদের সাথে শেয়ার করি, তুবার কিছু মুহূর্ত শেয়ার করি। তো ভালো থাকেন সবাই, আবার দেখা হবে।